আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আপনারা দেখছেন প্রবাস বার্তা আজকে প্রধান উপদেষ্টা আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যবোধ কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছিলেন এবং এই সবাই তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে ও একটা ঐক্যমত পৌঁছানোর চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেজন্য আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করবো যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেজ্য ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা খুব পরিষ্কার বলেছি ভাই আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে তারপরে আপনার আজকের আলোচনাটা কি মানে শুধুমাত্র বিভিন্ন রাজনীতি দল বিভিন্ন কথা বলেছে সেগুলো তাদের নিজের সমতা বলেছে কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা হয়নি আর সুযোগও ছিল না কারণ আজকে পরিচিতি বলতে একটা ব্যাপার ছিল আপনারা দেখছেন প্রভাস বার্তা